বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের আমার শিরোনাম দেখে আপনি বুঝতে পেরেছেন যে ওয়ার্ম ওয়াটার বা গরম পানির হেলথ বেনিফিট বা উপকারিতা আদৌ কোনো আছে না নাই। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি মাঝে মাঝে এইভাবে গরম পানিতে ডুইবা থাকতে, বসে থাকতে। বাসাও গরম পানি শাওয়ার নেই মাঝে মাঝে। অন্তত সপ্তাহে 3 দিন যদি এভাবে ওয়ার্ম ওয়াটারে বসে থাকা যায় 20-25 মিনিট, তাহলে কি উপকারিতা আসবে এটা নিয়ে আজকে আপনাদের কথা বলবো। প্রথমত, যারা বিভিন্ন ব্যথা বেদনায়, মাংসপেশির ব্যথায়, আর্থ্রাইটিস, স্পোর্টস ইনজুরি, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা বা শারীরিকভাবে ব্যথা বেদনায়, দীর্ঘমেয়াদী ব্যথায়, পুরাতন ব্যথা আক্রান্ত, তাদের জন্য একটা মহা ওষুধ, যেখানে সপ্তাহে 3 দিন এইভাবে গরম পানিতে বসে থাকলে, শুয়ে থাকলে আলহামদুলিল্লাহ আশা করি অনেকটাই ব্যথা কমে যাবে, কোনো ব্যথার ওষুধ খেতে হবে না। দ্বিতীয়ত, আমাদের অনেকের হাড় জোড়া শক্ত হয়ে গিয়েছে, মাংসপেশি শক্ত হয়ে গিয়েছে, মাসেল ওয়ার্ক করে না। এই যে মাসেলের ইলাস্টিসিটি, মাসেলের এন্ডিউরেন্স দীর্ঘ সময় কাজ করে না, স্ট্রেংথ, শক্তি হারিয়ে ফেলেছেন। এই গরম পানি ইনশাআল্লাহ আপনাকে শক্তি ফিরিয়ে দিবে। অনেকে রক্ত চলাচলজনিত বিভিন্ন সমস্যা আছে, যেমন হার্টের রোগ, বিভিন্ন ভাস্কুলার ডিসঅর্ডার, তাদের এই গরম পানি একটা মহা ঔষধ। অনেকের ফুসফুস, লাংস এর বিভিন্ন ডিসঅর্ডার, ডিজিজ আছে, এই গরম পানি ফুসফুস এবং lung capacity, respiratory function improve করতে এক্সিলেন্ট ভূমিকা পালন করে থাকে। অনেকের মানসিক স্ট্রেস, বিভিন্ন মানসিক দুঃখ, দুর্দশা, হতাশায় আমরা ভুগে থাকি, পারিবারিক হোক, সামাজিক হোক, বা অনেকে এমনিতেই ডিজিজ আক্রান্ত, ঘুম হয় না, অনিদ্রা। এই যে যারা বিভিন্ন অনিদ্রায় ভুগছেন, তাদের এই গরম পানি একটা মহা ঔষধ। যারা ডিপ্রেশনে ভুগছেন, তাদের ডিপ্রেশন কমাতে একটা মহা ঔষধ। যাদের অতিরিক্ত ওজন, অবেসিটি, হাঁটতে ইচ্ছা করে না, সারাদিন কেবল শুয়ে থাকতে মন চায়, তাদের জন্য এটা আরেকটা মহা ঔষধ। যাদের ক্যালোরি বার্ন করতে পারেন না, আপনারা ব্যথা বেদনায় চলাফেরা করতে পারেন না, এই গরম পানিতে একটু বেশি সময় থাকলে আপনাদের ক্যালোরি বার্ন হবে ইনশাআল্লাহ। অনেকের অন্যান্য বিভিন্ন রোগ থাকতে পারে, যেমন স্নায়বিক দুর্বলতা, অবসাদ, তাদের এই গরম পানি অনেকটাই উপকারে আসতে পারে। সোয়েটিং বা ঘামানো, ঘাম শরীরের রক্তকে বাঁচায় বা পিউরিফাইড করে, এক্সক্রিশন। যেমন আমরা প্রস্রাবের মাধ্যমে এক্সক্রিশন করে থাকি, পায়খানার মাধ্যমে, তদ্রূপ ঘামের মাধ্যমে আমাদের শরীরের মেটাবলিক এন্ড প্রোডাক্ট বা বাজে প্রোডাক্ট আমরা এক্সক্রিশন করি বা বের করে দিই। অনেকে এসি রুমে থাকি, আমরা বসে থাকি, বাসায় এসি, অফিসে এসি, গাড়িতে এসি, অনেক শীত প্রধান দেশ যারা আছেন তাদের এই গরম পানি সোয়েটিং অনেক উপকার আসে, আপনার ঘাম রক্ত বাঁচাতে সহায়তা করবে। ঘামানোর জন্য গরম পানির অনেক উপকারিতা আছে। যারা প্যারালাইসিস আক্রান্ত না স্নায়বিক বিভিন্ন রোগে আক্রান্ত, চলাফেরা করতে পারেন না, তাদের এই গরম পানি মহা ওষুধ। আমি যদি ভিডিওটা সারাদিন করতে থাকি কোনো লাভ হবে না, গরম পানির উপকারিতার কোনো শেষ নেই। এখন আসেন কিভাবে করবেন, কতটুকু গরম পানি হতে হবে। প্রথমত আমাদের এক একজনের স্কিন সেন্সিটিভিটি এক এক রকম, অনেকের ডায়াবেটিস আছে, স্নায়বিক বিভিন্ন রোগ আছে। সবার ক্ষেত্রে বলি, গরম পানি কতটুকু হবে সেটা নির্ভর করে আপনার সেন্সিটিভিটির উপর, মানে আপনি কতটুকু সহ্য ক্ষমতা আছে তার উপরে। ওইভাবে আপনি গরম পানি টেম্পারেচার মেনটেন করবেন এবং দেখে নেবেন। যারা অসুস্থ তারা সুস্থদের দ্বারা গরম পানির টেম্পারেচার আপনারা চেক করে নেবেন।
অতটুক পরিমাণ গরম পানি আপনারা ব্যবহার করবেন। সেটা হতে পারে ধরেন কারো পায়ের ব্যথা, পায়ের পাতার আর্থ্রাইটিস, গাউট আক্রান্ত, তারা ওই পায়ের পাতার ব্যথার জন্য গামলা বা কুসুম গরম পানি, গামলা বা বল বা যে কোনো কিছুতে রেখে আপনি পায়ের পাতার ডুবিয়ে রাখবেন 10, 15, 20 মিনিট। তদ্রূপ আপনি কুসুম গরম পানিতে শাওয়ার নিতে পারেন বা স্টিম বাথ নিতে পারেন বা সোনা জাকুজি বা অনেকের বাথ টাব আছে বাসায়, সেটাতে গরম পানি দিয়ে এভাবে শুয়ে বসে থাকতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার আসবে। এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আসুন আমরা গরম পানি আমাদের হেলথ বেনিফিটে ইনশাআল্লাহ আমরা ব্যবহার করিব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।